Probashi vlogs one সবাইকে স্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরা দীর্ঘদিন পর আরেকটি ছোট্ট একটি এপিসোড নিয়ে এসেছি, সেটা হচ্ছে সৌদি আরবে টেইলারি ভিসা, মানে টেইলার্স ভিসা, দোকানের ভিসা। তো আমরা মাঝখানে অনেক দিন ধরে সৌদি আরবের কোনো আপডেট দিতে পারিনি, সৌদি আরবের কোনো কাজ আমাদের হাতে ছিল না। এখন আমাদের হাতে সীমিত কিছু কাজ এসেছে, সেটা হচ্ছে সৌদি আরবে টেইলার্স দোকানের ভিসা। দোকান বলতে আমি বোঝাচ্ছি সৌদি আরবে ছোট ছোট কারখানার মতো বিশ জন, পঞ্চাশ জন, একশো জন করে এভাবে মিনি কারখানা যেটাকে বলা যায়। এটা আমরা নর্মালি মানে দেশের ভাষায় আমরা যেটা বলি সেটা হচ্ছে সৌদি দোকানের ভিসা। তো আপনি যদি যেতে চান সৌদি টেইলার্স দোকানের ভিসা, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কত টাকা স্যালারি হবে, কতদিনে ফ্লাইট হবে, ডাইরেক্ট কোম্পানিতে হবে কিনা, বিস্তারিত নিয়ে আজকে আমরা ভিডিওটি সাজাচ্ছি। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করছি। প্রিয় ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম। তো শুরু করা যাক। সৌদি টেইলারি দোকানের বিষয়ে যেতে কতদিন সময় লাগবে? অবশ্যই আপনি আমাদের মাধ্যমে আবেদন করলে আপনার যেতে সময় লাগবে মাত্র এক মাস। এক মাসের মধ্যে আপনি ফ্লাই করতে পারবেন। তবে এখানে কথা আছে, মেডিকেলে যদি আপনি ফিট হন, মেডিকেল করার পরে যদি আপনার রিপোর্ট ভালো আসে, তারপরে আপনার যেতে টোটালি সময় লাগবে এক মাস। আর কাজ কি হবে সৌদি টেইলার বিষয় গেলে, দর্জি বিষয়, অনেকে বলে খলিফা, অনেকে বলে দর্জি। তো বিশেষ করে যারা পাঞ্জাবি সেলাই করতে পারেন, সৌদি আরবে আসলে অনেকেই গার্মেন্টসের জব করেন যারা, বিশেষ করে তারা আমাকে ফোন দিয়েছেন, আমি গার্মেন্টসে জব করি, আমি যেতে পারবো? হ্যাঁ, আপনি যেতে পারবেন। তবে আপনাকে আগে এই জিনিসটা বুঝতে হবে, আপনি যদি যে কোনো একটা শার্ট, প্যান্ট, গেঞ্জি অথবা পাঞ্জাবি আপনি যদি এগুলো সেলাই করতে পারেন, পুরো বডি সেলাই করতে পারেন, তাহলে আপনি যেতে পারবেন। যারা বিশেষ করে গার্মেন্টসের কাজ শিখেছেন, একটা প্রসেস, দুইটা প্রসেস, তিনটা প্রসেস, তাদের জন্য সৌদি টেইলার্স ভিসা সুবিধা হবে না, তারা ওখানে গেলে অবশ্যই কষ্ট করতে হবে। তাহলে এই ভিসাগুলো বিশেষ করে যারা সৌদিতে, বাংলাদেশে দর্জি কাজ করেন বা টেইলারি দোকানে কাজ করেছেন, টেইলার্সের উপর ভালো অভিজ্ঞতা আছে, শুধুমাত্র তারাই এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনি অবশ্যই আমাদের দেওয়া ডেসক্রিপশনে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
তো সৌদি টেইলার্স ভিসায় গেলে আপনি ফ্যাসিলিটি কি কি পাবেন? প্রথমত হচ্ছে আপনার বেসিক ডিউটি থাকবে আট ঘন্টা। এরপরের ফ্যাসিলিটি হচ্ছে আপনাকে ওভারটাইম দেওয়া হবে। এরপর হচ্ছে আপনার ভিসার মেয়াদ থাকবে হলো দুই বছর, দুই বছরের কন্ট্রাক্ট থাকবে। আর আপনার আকামা এটা আপনাকে কোম্পানি করে দেবে, ইভেন আপনাকে কোম্পানি প্রতি বছর বছর রিনিউ করে দেবে। এটা ডাইরেক্ট যে কোম্পানি, আমরা অনেক সময় বলি ডাইরেক্ট কোম্পানি, এটা ডাইরেক্ট কোম্পানি ভিসা বলতে পারেন। যদিও এটা দোকান, দোকানকে তো আর কোম্পানি বলা যায় না, এগুলো ছোট ছোট দোকানের ভিসা। তো ওই দোকানের যে মালিক, ওই মালিক আপনাকে এটা এই প্রতি বছর বছর আপনাকে রিনিউ করে দেবে। আকামার জন্য আপনার দশ টাকাও খরচ করতে হবে না। এরপরে হচ্ছে থাকা আপনি কোম্পানি থেকে পাবেন, কিন্তু খাওয়া আপনার নিজের। আর আপনার স্যালারি হতে পারে বেসিক স্যালারি, প্রাথমিক অবস্থা আপনার বেসিক স্যালারি থাকবে ষোলোশো সৌদি রিয়াল। এরপরে আপনার কাজ যদি ভালো দেখাইতে পারেন, আপনার কাজের গতি যদি ভালো দেখাইতে পারেন, অবশ্যই আপনার স্যালারি বাড়বে। আর সব মিলিয়ে আপনার বেশিরভাগ যে জিনিসগুলো আপনাকে সেলাই করতে হবে, বেশিরভাগই হচ্ছে জুব্বা, মানে যেটা আমরা জুব্বা বলি, শুধু পাঞ্জাবি। ওই পাঞ্জাবিটাকে ওই দেশে আরেকটা নাম আছে, সেটা আরবিতে হয়তো দিশদাস বলে, বা আমরা জুব্বা বললেও যেটা সহজে চিনি। তো এই এই জিনিসটাকে আপনার বেশি সেলাই করতে হতে পারে, অথবা আপনার দেখা যাচ্ছে টি শার্ট সেলাই করতে হতে পারে। মানে টেইলারের দোকানে বেসিক্যালি যে জিনিসগুলো সেলাই করা হয়, তো এই জিনিসগুলো আপনাকে সেলাই করতে হবে। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে পুরো বডি আপনাকে একাই সেলাই করতে হবে। তো প্রিভিয়াস সব মিলিয়ে সৌদি যেতে আপনার টোটাল সময় লাগবে এক মাস, যদি এটা আমি পূর্বে বলেছি। আর আপনার খরচ কত হতে পারে, দেখেন আমরা ডিসপ্লেতে আসলে প্রাইসটা বলি না, তবে এটা যেহেতু ডাইরেক্ট দোকানের বিষয়, তো আপনার সাথে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনার সাথে আলোচনা সাপেক্ষে আমরা কথা বলবো। এখানে কোনো সাপ্লাই কোম্পানি হবে না, এখানে ডাইরেক্ট দোকানের বিষয় হবে, এখানে সাপ্লাইয়ের কোনো সুযোগ নেই। সৌদি আরবের বিষয়ে অনেকেই যখন এই একটা জিনিস শোনেন যে সাপ্লাই, তখনই অনেকেই হতাশ হয়ে যান। আসলে এখানে সাপ্লাইয়ের কোনো সুযোগ নেই, ডাইরেক্ট দোকানে কাজ করবেন, দোকানের মালিকের নামে বিষয় হবে, সব কিছু মালিকের নামে হবে। আর আমি ভিডিওতে যা আমরা উল্লেখ করেছি ঠিক সেম তাই থাকবে। তো অবশ্যই যারা আবেদন করবেন তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো এপিসোডে।